দেখুন, এই পশ্চিমবঙ্গে যে জেলখানা আছে, সেই জেলখানায় পয়সা দিলে সব পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, পয়সা দিলে বাঘের দুধও পাওয়া যায়। এই জেলখানার মধ্যে মদ, হিরোইন, গাঁজা, চরস, খাবার সব পাওয়া যায়। সব পাওয়া যায় মানে সব পাওয়া যায়। পয়সা ফেকো তামাশা দেখো, জেলের গেটে লেখা নেই তাই। এখানে সব তামাশা করা যায় পয়সার বিনিময়ে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই এই জেলের মধ্যে টাকা ঢুকেছে, মোবাইল আছে, মোবাইলে যোগাযোগ আছে, জেলের মধ্যে বসে তোলা তোলা হচ্ছে, তৃণমূলের সঙ্গে প্রতিদিন যোগাযোগ হচ্ছে। জেলখানায় তৃণমূলের যেসব চোরচোট্টা আছে তাদেরকে বাইরে থেকে তৃণমূলের জয়েন করতে গেলে আগে শর্ত দেওয়া হয়, জেলখানার মধ্যে থেকে যদি বাঁচতে চাস, তৃণমূলে আসতে চাস, তাহলে ভিতর থেকে পারফর্ম করে দেখা। কি পারফর্ম? পঞ্চায়েত লুট কর, মিউনিসিপ্যালিটি লুট কর, আমাদের মিশিয়ে লোক দেওয়ার ব্যবস্থা কর, তবে তোকে ছাড়াবো। এটা চলছে, কমিউনিকেশনে আছে তারা। তো এই জেলে সব কিছু হতে পারে।
অফিসে কি রাস্তার কাছে
ফেলিওর তো বটে, কবে আবার উনি সাকসেস হয়েছেন? ফেলিওর তো বটে, কিন্তু সেটা তো স্বীকার করবেন না। সারা বাংলার স্বাস্থ্য ব্যবস্থা যারা যায়, সারা বাংলার স্বাস্থ্য পরিষেবা যারা দেখছে, সবাই জানে যে মুখ্যমন্ত্রী শুধু ফেলিওর নয়, মুখ্যমন্ত্রী এটা ফেল করাচ্ছেন। তার দুর্নীতির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা না নেওয়ার জন্যে সারা হাসপাতাল জুড়েছে যে দুর্নীতি আর দুর্নীতি, সেখানটায় নারীদের শোষণ হচ্ছে, সেখানে মৃতদেহ বিক্রি হচ্ছে, ওষুধ বিক্রি হচ্ছে, জাল ওষুধ ঢুকছে, রুগীদের কাছে দালালি খাওয়া হচ্ছে, আরজি করে ঘটনা ঘটছে এবং দিদির নেতৃত্বে বাংলায় নতুন ডায়লগ চালু হয়ে গেছে অপরাধীদের, বাড়াবাড়ি করো না, অভয়া করে দেব। দিদির আমলে বাংলার নতুন ডায়লগ, বাড়াবাড়ি করো না, অভয়া করে দেব। সরকারি দলের লোকরা ভয় ধমকাচ্ছে আমাদের ঘরের মা বোনদের, নার্সদের, ডাক্তারদের, তারা মহিলাই অপরাধ, অভয়া করে দেব। মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করে খুঁজে? মাথার উপরে যে ছাতা, সে যদি ছাতা বন্ধ না করে মাথা খুঁজে পাবেন না, কি করে খুঁজে পাবেন? ঘরের মধ্যে ঘর হয়ে গেছে, মশারির মধ্যে মশারি হয়ে গেছে, কে কাকে খুঁজবে? সারা পশ্চিমবঙ্গের সব ক্রিমিনাল, সব অপরাধী, সব খুনি ঢুকে গেছে একটা দলে, বাইরে তো কেউ নেই, কে কাকে খুঁজবে?
আমাকে 50 টাকা
আমি তো প্রথম দিন থেকে বলছি, দেখুন, ছোট মাথা হোক, মাঝারি মাথা হোক, বড় মাথা হোক, সব মাথার একটাই ছাতা, তার নাম মমতা ব্যানার্জি। তার অগোচরে কিছু জানা হচ্ছে না, তিনি জানেন না এমন কিছু নেই, তার নির্দেশে তদন্ত হচ্ছে, সেই তদন্তের গতি প্রকৃতি তার ইচ্ছায় অনিচ্ছায় পরিচালিত হয়। তাই পুলিশ কাউকে বাঁচাবে, কাউকে ধরবে, কাউকে ফাঁসাবে, এটা নির্ভর করছে মমতা ব্যানার্জির ইচ্ছা এবং অনিচ্ছার উপরে। খুব পরিষ্কার করে শুনে নিন, যত ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা, যে যেখানে থাক, সব মাথার কিন্তু একটাই ছাতা, তার নাম মমতা ব্যানার্জি। সেই দিদির ছাতার তলায় সব ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথারা দাঁড়িয়ে আছে।
দিদি মনে করলেই ছাতা বন্ধ করতে পারে, দিদি মনে করলেই ছাতা খুলতে পারে, দিদির হাতে ছাতার ডাঁটি। খুব ভালো কথা বলেছে, কারণ সেবাশ্রয় যেটা হয়েছে সেটা প্রশংসিত হয়েছে ওই এলাকায়, কিন্তু তার জন্য কোটি কোটি টাকা দরকার, শয়ে শয়ে ডাক্তার দরকার, লক্ষ লক্ষ টাকার ওষুধ দরকার, সেগুলো সকলের কাছে নেই। আমরা তো বললাম মুর্শিদাবাদে করাতে, মুর্শিদাবাদে গরিব মানুষ চারিদিকে, মুর্শিদাবাদে লোক চিকিৎসা পায় না, মুর্শিদাবাদে হাসপাতালে চিকিৎসার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে, তাদের ডাক্তার নেই, ওষুধ নেই, তাদের রক্ত জোগাড় করার জন্য পয়সা দিতে হয়, ডাক্তার দেখানোর জন্য তোলাবাজি দিতে হয়, দালাল চক্র ভর্তি হয়ে গেছে। তাই ভালো কথাই বলেছে তো যে সেবাশ্রয় থেকে দিদি শিখুক কিছু, যে তাঁরই খোকাবাবু কত সুন্দর ডায়মন্ড হারবারে প্রোগ্রাম করেছে, তার জন্য প্রশংসিত হচ্ছে, তার দলের লোকেরা প্রশংসা করছে। তো সব থেকে এগিয়ে এসে দিদির উচিত যে তার দলের একটা মহান নেতা সে সেবাশ্রয় নামক যে সেবা করছে, তার মডেল বিভিন্ন রাজ্যের গ্রামে গ্রামে সেখানটায় সেটা হোক, মানে দুয়ারে সেবাশ্রয় চালু হয়ে যাক। দুয়ারে রেশন হয়েছে, দুয়ারে লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, আমি দিদিকে অনুরোধ করব দুয়ারে এবার সেবাশ্রয় নিয়ে চলে আসুন। আপনার পার্টির কোনো নেতা পেরেছে, আপনি বা কেন পারবেন না? তা দুয়ারে সেবাশ্রয় চালু হয়ে যাক। করতেই পারে। দিদি তো কোনোদিন কংগ্রেসের জন্য কিছু করেনি। গত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া ব্লকের সদস্য হয়েছে, কিন্তু ইন্ডিয়া ব্লককে ভোট দাও বলে বাংলার বাইরে কোথাও কি উনি বলেছেন? একটাও কথা বলুন। উনি ইন্ডিয়া ব্লকের সদস্য হিসাবে এই ইন্ডিয়া ব্লকটাকে ব্যবহার করেছিলেন বিজেপির বিরুদ্ধে ভোট সংগ্রহের জন্য। এটা একটা চালাকি ছিল। ইন্ডিয়ার মধ্যে ঢুকে গিয়ে মাথা ঢুকিয়ে দাও, যাতে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির বিরুদ্ধে যে বাতাবরণ তৈরি হয়েছে তার সুবিধা নাও, আর কংগ্রেসকে ক্ষতি করো। এই পশ্চিমবঙ্গের নির্বাচনেও কংগ্রেসের ক্ষতি করেছে। সেদিন সারা ভারতবর্ষের নির্বাচনে কোথাও ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের একটা ভোট বাজনে বলেছে না। শুধু তাই নয়, যখন ভারতবর্ষের বিজেপি পার্টি কংগ্রেসের বিরোধিতা করে, কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করে, তখন সেই কংগ্রেসকে দুর্বল করতে মমতা ব্যানার্জি সব থেকে আগে এগিয়ে আসে। তিনি অনেক কিছু খোয়াব দেখতে পারেন, কিন্তু আমি কেজরিওয়াল সাহেবকে একটা কথা বলতে চাই যে আর যাই করুন, দয়া করে মমতা ব্যানার্জির সমর্থন নিয়ে আপনার দিল্লিতে হিতের থেকে বিপরীত বেশি হবে। কারণ দিল্লিতে যারা বাঙালি, তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের আজকের যে স্বৈরাচারী শাসন চলছে এ সম্পর্কে তারা ওয়াকিবহল, এক। দু নম্বর, তারা পশ্চিমবঙ্গের আজকের সরকারের বড় সমালোচক, দুই। তিন নম্বর, পশ্চিমবঙ্গকে যে রসাতলে পাঠানো হচ্ছে, পশ্চিমবঙ্গে যে চোর লুটেরা বাটপারদের রাজ্যে রূপান্তরিত হচ্ছে, তার জন্য দিল্লির বাঙালিরা আফসোস করে আমাদের কাছে, আপনারা খুব স্পষ্ট করে জেনে রাখুন। তাই মমতা ব্যানার্জিকে যদি দিল্লিতে নিয়ে গিয়ে মমতা ব্যানার্জির সমর্থন নিয়ে বাঙালির ভোট চাইবার চেষ্টা করে কেজরিওয়াল, তাহলে কেজরিওয়ালের বিপদ হবে, দিদির কিছু হবে না।
এসব হচ্ছে কাকঠুকরানি ফল। এই আজকের যে সরকার, বাংলাদেশের ইউনূসের সরকার, তাকে যে কেন নোবেল পুরস্কার দেওয়া হলো এখন সারা বিশ্ববাসী তা নিয়ে আফসোস করছে। তার আবার শান্তির জন্য নোবেল পুরস্কার। এর থেকে এত ইগনোবল লোক, এত হিংস্র লোক, এত বাজে লোক বাংলাদেশের সরকারের মাথায় কি করে বসলো আমার ভেবে অবাক লাগছে। একটা অত্যাচারী মানুষ হিসাবে তাকে আজকে দেখে আমার খারাপ লাগছে, কারণ একদিন তাকে খুব শ্রদ্ধা করেছি। একজন বাঙালি হিসাবে নোবেল পুরস্কার পেয়েছে, আমাদের গর্ব হয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার সঙ্গে ইউনূস সাহেব, এরা সব নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, বাঙালির গর্ব হয়েছিল। কিন্তু আজ সে গর্ব ভেঙে খান খান হয়ে গিয়ে তার প্রতি ঘৃণা হচ্ছে আর কিছু না। তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, আর গরিব মৎস্য চাষিদের তার নেতৃত্বে বাংলাদেশে পশুর মতন আচরণ করে আপনি কি বোঝাতে চাইছেন, কাকে খুশি করতে চাইছেন? কট্টরপন্থীরা আপনাকে বাঁচাবে না। আপনার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত এখন, কারণ বাংলাদেশে এর আগে যারা ক্ষমতায় থেকেছে তাদের হাল তো আমাদের কাছে আছে, তাদের ইতিহাস জানা আছে। কখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমান, কখনো জিয়াউর রহমান, সব ইতিহাস আমাদের জানা আছে। তাই আপনার ভবিষ্যৎ কোথায় যাবে? জেলের অন্ধকারে না সেনাবাহিনীর গুলিতে, আমি জানি না। কিন্তু আপনি যা করছেন মানবতার কলঙ্ক হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করছেন, এটুকু বলতে পারি। দিদি আমাদের যাতে ওনাকে কম বয়সী লাগে তার জন্য অনেক চেষ্টা চরিত্র করছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি। সেটা করতেই পারে, প্রত্যেকেরই নিজের স্বাস্থ্য, নিজের সৌন্দর্যের উপরে যত্ন রাখা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের যে দেহ, সেই দেহ ভগবানের দেওয়া, আল্লাহর দেওয়া, মা বাবার দেওয়া। কিন্তু বয়স কমা বা বাড়ানো ওটা তো আমার আপনার উপর নির্ভর করে না, আর ওটা কোনো পরিকল্পনার উপরেও নির্ভর করে না। লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো যায়, কমানো যায়, বয়স বাড়ানো বা কমানো যায় না, যা বয়স তাই থাকতে হয়। হয়তো দিদির মনে হয়েছে আরও বেশি দিন তিনি মুখ্যমন্ত্রী পদে থাকবেন, যাতে কেউ সেখানে ভাগ না বসাতে পারে বয়সের নাম করে, সেই জন্য তিনি হয়তো সচেষ্ট হচ্ছেন এখন থেকেই। এটাই গল্প। কারণ আগামী দিনে এরকম প্রশ্ন আসতে পারে যে যুব সম্প্রদায়কে সুযোগ দাও, তো দিদি দেখাবেন যে তোমাদের থেকে বেশি আমি যুব আছি, তার জন্য তিনি চেষ্টা করবেন তাকে নিজেকে আরও বয়স কমিয়ে দেওয়া। কিন্তু আবার বলছি, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা কমানো যায়, বাড়ানো যায়, চাঁদা কমানো যায়, বাড়ানো যায়, মিথ্যে কথা কম বলা যায়, বেশি বলা যায়, কিন্তু বয়স বাড়ানো বা কমানো যায় না, ওটা উপরওয়ালার দেওয়া।